আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কবে হবে, কার বিপক্ষে পড়বে সেই সম্পর্কিত বিষয় নিয়ে। আমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গিয়েছি যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কিন্তু argentina কোয়ালিফাই করেছে। গত উইন্ডোতে উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল এবং ব্রাজিলকে কিন্তু চার এক গোলের ব্যবধানে কিন্তু হারিয়ে argentina কিন্তু পরবর্তী বিশ্বকাপের জন্য কিন্তু কোয়ালিফাই করে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত argentina চোদ্দো ম্যাচ খেলে একত্রিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে। ইকুয়েডর চোদ্দো ম্যাচ খেলে তেইশ পয়েন্ট নিয়ে দুই নম্বর স্থানে এবং উরুগুয়ে চোদ্দো ম্যাচ খেলে একুশ পয়েন্ট নিয়ে তিন নম্বর স্থানে রয়েছে। ব্রাজিল চোদ্দো ম্যাচ খেলে গোল ব্যবধানে পিছিয়ে থেকে তাদেরও কিন্তু পয়েন্ট একুশ, তবুও তারা কিন্তু পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। আপনি পয়েন্ট টেবিলের দিকে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন Ecuador, Uruguay, Brazil, Paraguay, Colombia, Venezuela এদের মধ্যে পয়েন্টের ব্যবধান কিন্তু দুই এক বা তিন পয়েন্ট, যার কারণে প্রত্যেকটা ম্যাচই কিন্তু সামনে যে ম্যাচগুলো রয়েছে প্রত্যেকটা টিমের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্রাজিলের জন্য। কারণ সাম্প্রতিক সময়ে ব্রাজিলের যে পারফর্ম এরকমটা যদি চলতে থাকে তাহলে কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা কোয়ালিফাই না করলেও অবাক হওয়ার কিন্তু কিছুই থাকবে না। এদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী argentina চার ম্যাচ হাতে রেখেই পরবর্তী বিশ্বকাপে কিন্তু চলে গিয়েছে। এদিকে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনার পরবর্তী দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে জুন মাসে। জুনের চার তারিখে আর্জেন্টিনার মুখোমুখি হবে চিলি, তার পরের ম্যাচটি হবে জুনের নয় তারিখে, সেই ম্যাচে মুখোমুখি হবে argentina এবং কলম্বিয়া। তাই এই দুটি ম্যাচ কিন্তু আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে থাকতে হলেও অবশ্যই এই দুটি ম্যাচ কিন্তু আর্জেন্টিনাকে জিততেই হবে। গত উইন্ডোর দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনার অধিকাংশ ফুটবলারই কিন্তু ইনজুরিতে ছিল। তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে Lionel Messi, Lautaro Martinez, Lo Celso এবং পাওলো দিবালার মতো কিন্তু ফুটবলাররা সেই স্কোয়াডে ছিলেন না। তবুও কিন্তু উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল থিয়াগো আলমাদার একমাত্র গোলে। পরবর্তী সময় বা পরবর্তী ম্যাচে ব্রাজিলকে চার এক গোলের ব্যবধানে কিন্তু হারিয়েছিল argentina. দেখেন, মেইন স্কোয়াডের কয়েকজন খেলোয়াড় না থাকলেও argentina যেভাবে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে আধিপত্য বিস্তার করে খেলেছে তাতে বলাই যায় যে সামনের যে দুইটা ম্যাচ রয়েছে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে, সেই ম্যাচগুলোতেও argentina কিন্তু খুব ভালো একটা রেজাল্ট করবে। বিশেষ করে থিয়াগো আলমাদা, সিমিওনে যেভাবে পারফর্ম করে যাচ্ছেন সত্যিই প্রশংসনীয়। আমরা যদি ক্লাবের দিকে তাকাই তাহলে দেখা যায় লাউতারো মার্টিনেজ কিন্তু চ্যাম্পিয়ন লিগ বলেন, লিগে বলেন, সব জায়গায় ভালো ফুটবল খেলতেছে। এদিকে হুলিয়ান আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে কিন্তু প্রায় তিরিশটার মতো গোল করে ফেলেছেন এই সিজনে। তাই বলাই যায় Julian Alvarez, Lautaro Martinez, Thiago Almada, Simeone এরা কিন্তু ক্লাবে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এদিকে লিওনেল মেসিও কিন্তু দশ ম্যাচ খেলে আটটি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন ইন্টার মায়ামির হয়ে। তাই সব কিছু ঠিক থাকলে আমার কাছে মনে হচ্ছে চিলি এবং কলম্বিয়াকে argentina কিন্তু খুব ভালোভাবেই হারিয়ে দিবে। আপনাদের কি মনে হয় চিলি এবং কলম্বিয়াকে argentina হারাতে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।